এই
যে তোমার মতন স্বামী আমার আর লাগবে না, তুমি সরো এখান থেকে।
আচ্ছা, আপনার এই সংসার,
আমি যদি আমার স্বামীরে একদিন অত্যাচার করতাম, আমার স্বামী আমার কাছে কোনো দিন থাকতে পারতো না। আমার এত রাগ, এত শক্তি আমার গায়ে ছিল, এত রাগ আমার গায়ে ছিল, কিন্তু আমার উস্তাদের কথায় আমি আমার স্বামীকে কিছুই বলিনি। স্বামী যে অত্যাচার করছে আমি নীরবে সহ্য করে গেছি, শুধু আল্লাহকে পাওয়ার জন্যে। যেই দুনিয়া দুনিয়া না, সেই দুনিয়া হইছে বড় দুনিয়া। শুধু এখনো সেই দুনিয়ার আশাই আমি ঘুরতাছি, বিশটা বছর ধরে ঘুরতাছি ভিক্ষার চলে পাগল বেশে। এখনো একটা মানুষ চোখে পড়লো না, সব প্রতারক, সিটিং বাস, চোর, ডাকাত, ইতর, খাসর। প্রত্যেকটা রাত আমার আমার অত্যাচার করতে হয়, প্রত্যেকটা রাত আমার এই যে এগুলা লইয়া জায়গা,
এই বস্তার ভিতরে কি খালা?
খেতা, কম্বল।
সেতা কম্বল। আর এটার ভিতরে কি? এটার ভিতরে, এগুলোর ভিতরে, এই যে পোটলার ভিতরে, এই যে এ একটা, তারপরে এ একটা, এ একটা, এ কতগুলা, এটার ভিতরে ভাতের বাটি।
দেখেন আপনি পুতলার ভিতরে কি এই যে ভাতের বাটি, এটার ভিতরে এই যে এই খাবার জিনিস, এই যে খাবার জিনিস, এই যে এটার ভিতরে এই যে মুড়ি, এই যে এটার ভিতরে একটা কাপড়, এই যে এটার ভিতরে বস্তা বাস্তা এখানে বিছায় হুই।
তো এগুলা কি এক জায়গায় রাখা যায় না? আপনি তো এমনি হাঁটতে পারেন না।
এগুলা আমার লগের তো লয়া জায়গা কই রাখুম আবার। এইটা এমনি থুইয়া এনে ঘুমাইলে লয়ে জায়গা। আর কই থুম ওইটি?
এই সবসময় বিশ,
আমার হিতানে ছেলে বিশটা লাঠি নিচে পর্যন্ত।
মানে এই বিশ বছর ধরে আপনার সাথে সাথে এভাবে।
তারপরে ওই বাড়ির এক কোনায় এক কিছু মাল রাখছিলাম, সেখান থেকে মাইরা খেদায়া রাস্তায় ফেলাই দিছে। তারপরে আরেকজনের ঘরের পিছনে এরকম একটু জায়গা আছে, ওখানে রাখছি, ওখান থেকে ফেলাই দিছে। কই রাখুম?
আচ্ছা খালা, আমরা একটা বিষয় জানি, আপনি ইংলিশে কথা বলতে পারেন, আরবি কিন্তু কথা বলতে পারেন, এবং আপনি হলো আরবি কথাটাকে আবার বাংলা ট্রান্সলেট করতে পারেন, এবং বাংলা কথাটাকে আপনি ইংলিশে ট্রান্সলেট করতে পারেন। কিন্তু এই যে বিষয়গুলো একটু আপনি জানেন, সবাই আপনাকে পাগল হিসেবে মন্য গণ্য করে, কিন্তু আসলে তো আপনি পাগল না।
কে কয় পাগল আমারে? কে পাগল কয় না?
কিন্তু আপনি পাগলের বেশে কেন
কি করবো, আমার ঘর নাই, বাড়ি নাই, দুয়ার নাই, জায়গা নাই, জমিন নাই, আমি কারো টাকাও তো লই না।
কেন নেন না?
যদি আমি গাড়ির সামনে যাই, বিশটা বছর ধরে ভিক্ষার ফলে পাগল বেশে ঘুরতাছি শুধু আমার মতো একটা মানুষ খোঁজার জন্য। আট বছর বয়সে, পাঁচ বছর বয়সে আমার বাবা রিটায়ার হয়ে ঘরে আসলো। পাঁচ বছর বয়স থেকে কুকিলের মতো হাদিস কোরআন শিখানো শুরু করলো আমার বাবা আমাকে। উঠতে বসতে খাইতে শুইতে গোসলে সারাক্ষণ আমার বাবা আমার সাথে। আট বছর বয়সে গিয়া আমি কারিয়ানা কোরআন শরীফ খতম করলাম, পাঁচ ওয়াক্ত রোজার নামাজ শিখলাম, উক্তের নামাজ উক্তে আদায় করতে পারি, স্কুল মাদ্রাসায় ফার্স্ট ক্লাসে পড়ালেখা করি। আবার বাবা পাঁচ বছর বয়স থেকে হালাল রুজি শিখাইলো, খেত খামারের কাম, গরু পালা এগুলা শিখাইলো। একেবারে সাত পুরুষের শক্তি আছিল গায়ে, অনেক শক্তি গায়ে আছিল। এরকম সাতটা পুরুষ উড়ায় ফেলায় দিতাম আট বছর বয়সে, যদি চুল পরিমাণ আমার লোক অন্যায় করতো। ভয়ে এই যে এই বিজয় সরণি তো তো অন্তরি আমার লগে ভয়ে কেউ কথা না। কয় কি, যারে একবার ধরুম তারে একবারে ভিজে আলাই দেবো। আমি সহজে কাউকে কিছু বলি না, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে যখন আমার শরীরে সহ্য না হয় তখন তারে এক করে আমি ধরলে আর তারে আস্থা রাখুন না। পরে
কিন্তু যার সাথে আপনার বিয়ে হয়েছে তাকে কখনো মারছিলেন? আপনার শরীরে তো অনেক শক্তি ছিল, কারণ সে তো আপনাকে অন্যায় করছে অনেক অনেক।
তারে আমি মারবার তারে আমি মারবার দাম করে, হ্যাঁ তো হ্যাঁ তো আমার আমার সারাক্ষণই মারধর করতো, অজানা মার, পিছন থেকে মারধর শুরু করতো। তখন মনে করেন আমার হ্যাঁ পিছন থেকে মারধর শুরু করছে, আমি তো তাকে উল্টা না মারলে আর মারটা ফিরতাছে না, মারতে মারতে আমার মাইরে হেলে, বুঝেন নাই? ওই মার তো মারতেই হবে, এমনি তো আর আমি তারে মারতে যাই নাই যে তুই আমারটা খাস কে, আমারটা পিন্দস কে, আমার টাকা নিলি কে, আমার অমুক নিলি কে, আমি তো এগুলা লেগে পারি নাই। সে আমারে আমারটা খাই আমারটা পিন্দা হুদা হুদি, ওই আমার বোনের লগে তার অবৈধ সম্পর্ক, তাই সে আমাকে অনর্থক সারাক্ষণ মারধর করতো, কাইটটা সিরা সারা শরীরের রক্ত জড়াইছে। তারপরে আমি কিছু কই নাই।
আবার এখন তার জন্যই কান্না করছেন, তাকে ফিরে পাওয়ার জন্য আপনি ওয়েট করতেছেন, বিশ বছর ধরে ওয়েট করছেন, এখন পাওয়ার জন্য আরো কত বছর ওয়েট করতে হবে?
হ্যাঁ।